প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখুন কবুতরগুলো কিভাবে সারি সারি ধরে বসে আছে, কিন্তু সবগুলো কবুতর মনে হচ্ছে একদম আসলেই অসুস্থ হয়ে পড়ছে। কেননা দেখুন একটা কবুতর আসলে কিন্তু মানে ঘাড় সোজা করে দাঁড়িয়ে নেই, তার কারণ হলো প্রচণ্ড ঠান্ডা শীত, যার কারণে আমার প্রত্যেকটা কবুতরই দেখুন কিভাবে সবাই বসে আছে। হয়তোবা একটু বেলার মানে হালকা আভাস পাওয়া যাচ্ছে, এই কারণে সবগুলো কবুতর সুন্দর করে একই চালের চালার পর বসে থেকে সবাই গাও চুলকাচ্ছে, সবাই রোদের একটু ভাব অনুভব করতেছে, যার কারণে সবগুলো কবুতর দেখুন কিভাবে বসে আছে। তো অবশ্যই আমি কিন্তু প্রতিনিয়তই বলে থাকি যে কবুতর শীতের দিন সবাই একটু খেয়াল রাখবেন, আর বিশেষ করে সবাই শীতের দিনকার কবুতরগুলোকে সবাই একটু ধান বেশি করে খাওয়াবেন। ধান খাওয়ালে কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং কবুতরের ঠান্ডা থেকে একটু হলেও সুরক্ষিত থাকে। এই জন্য সবাই শীতের দিন সবাই কবুতরকে ধান একটু বেশি খাওয়াবেন। তো আমার কবুতরগুলোকে কিন্তু আমি ধান বেশি খাওয়াই। আর দ্বিতীয় কথা হলো যে কবুতরগুলোর আসলে আমার বেবি আছে, ছোট ছোট বাচ্চা আছে, এই কবুতরগুলোকে আমি প্রতিনিয়তই আলাদা করে ওদেরকে খাবার দিই। তো আপনারাও যে কবুতরগুলোকে বেবি আছে এই কবুতরগুলোকে আলাদা করে খাবার দিবেন, কেননা যে আপনার কবুতরের যে বেবিগুলো আছে এগুলোকে যদি শুধু আপনি ধান দেন তাহলে আপনার এই কবুতরগুলো নষ্ট হয়ে যাবে। এই কবুতরগুলো দেখা যাবে যে আপনার একটা বাচ্চা ছোট হয়েছে, একটা বাচ্চা বড় হয়েছে, অথবা দেখা যাচ্ছে দুইটা বেবি খাওয়া ভালো না থাকার কারণেই মারা যাচ্ছে। ওই জন্য সবাই যেগুলো বেবিওয়ালা কবুতর এই কবুতরগুলোকে আলাদা করে খাবার দিবেন, তাহলে ওই আলাদা খাবারগুলো খেয়ে ওদের বেবিকে খাওয়াবে। তো আমার কবুতরগুলো প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে দেখাই। আর এই যে আমার এখানে যে একটা টেডি নর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা কিন্তু আসলে দুটি কবুতর দিয়ে করা। আসলে একদম অরিজিনাল যে ব্লাডের যে একটা বৈশিষ্ট্য সেটা কিন্তু নেই, কারণ এটা দুটি কবুতর দিয়ে করানো। এর ভালো একটু রেজাল্টের আশায় আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যাই রেজাল্ট এর আসছে মোটামুটি ভালো আসছে। তো সবাই অবশ্যই কবুতরের ব্লাড ভালো করতে গেলে অবশ্যই দুটি কবুতর দিয়ে জোর দিতে হবে। ভালো দুটি কবুতর দেখে সেই দুটো কবুতর যদি আপনি জোর দেন তাহলে আপনার কবুতরের বেবি অবশ্যই ভালো হবে, ভালো রেজাল্ট করবে। আমি বলবো আপনারা অবশ্যই এই কাজটাই করবেন, তাতে আপনাদের অবশ্যই ভালো কিছু আসবে। তো সবাই আমার কবুতরের ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়তই দেখবেন, আর আমার চ্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি।